সরকারের দুর্নীতির জন্য আজ আমাদের চাকরি গেছে, এটাই স্পষ্ট। মুখ্য সচিবের সঙ্গে দেখা করার নামে প্রতিহিংসা পরায়ণ আচরণ সরকারের। আজ আমরা 1.5 বছর ধরে রাস্তায়। ঘণ্টাখানেক সঙ্গে সুমন অনুষ্ঠানে এসে প্রতিক্রিয়া চাকরিহারা শিক্ষক চিন্ময় মণ্ডলের।
আমরা সরকারের আন্ডারেরই টিচিং এবং নন টিচিং স্টাফ, এবং সরকারের দুর্নীতির জন্যই আজকে আমাদের চাকরিটা গেছে, এটা স্পষ্ট। এই জায়গায় সরকারের কোনো আধিকারিকও বলতে পারে না চোখে চোখ রেখে যে আমাদের দোষ নেই বা সরকারের দোষ নেই বা দুর্নীতি হয়নি। এই কথা কেউ বলতে পারে না, এটা হলফ করে বলতে পারি। আজকে আমাদের আন্দোলনের পরে আমরা যখন সুযোগ পেলাম দেখা করার, তখন দেখা করানোর নামে এটা একটা প্রতিহিংসা পরায়ণ আচরণ হলো নাকি? যেখানে গিয়ে আমাদেরকে বলা হলো যে এখানে একটা আলোচনা হবে, আমরা আলোচনার জন্য গেলাম। বিগত 1.5 বছর ধরে আমরা রাস্তায় পড়ে আছি, আর মুখ্য সচিব মাত্র 10 মিনিটের জন্য আমাদের সঙ্গে দেখা করলেন। আমরা কথাগুলো শেষ করে উঠতে পারলাম না, উনি ছেড়ে চলে গেলেন এবং বললেন আমার সময় নেই। সেখানে দাঁড়িয়ে আর কি বলার থাকে যে এই সরকার যারা আমাদের যোগ্যদের জন্য লড়াই করছে না, আমাদের কথা যারা টেন্টেড তাদেরকে কেন অবিলম্বে টার্মিনেট করা হচ্ছে না, কেন জোর দিয়ে বলা যাচ্ছে না, মুখ্যমন্ত্রী কেন বলছেন না যে এরা তো টার্মিনেশন হওয়া উচিত এবং ইমিডিয়েটলি কেন করা হচ্ছে না? আজকে যোগ্যরা 1.5 বছর ধরে রাস্তায় পড়ে আছে, তাদের সঙ্গে আলোচনার জন্য মুখ্যমন্ত্রী একবার বসতে পারলেন না। কেন হতে হবে পশ্চিমবাংলার মানুষের কাছে এই ধরনের একটা সরকারের নির্লজ্জতার উদাহরণ কেন বারবার পাবো আমরা? আমরা চাই যে যে সমস্ত অথরিটি, যে সরকার আমাদেরকে পথে নামালো, তাদের যেন শাস্তি হয় এবং বিচার ব্যবস্থা যেন তাদের শাস্তির মাধ্যমে একটা উদাহরণ তৈরি করে, যাতে ভবিষ্যতে এই ধরনের যোগ্যদেরকে আর শাস্তি পেতে না হয় ওনাদের দোষে। আজকে 19,000 যোগ্যরা আজকে সরকারের দুর্নীতির জন্যই তো চাকরিটা হারালাম, তাহলে এটা কি সরকারের একটা খুন নয়?
SSC র নতুন নিয়োগ থেকে চিহ্নিত দাগিদের বাদ রাখার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। রাজ্য সরকার এবং SSC যেভাবে দাগিদের হয়ে সওয়াল করেছে তার প্রেক্ষিতেও রায় কড়া মন্তব্য করেছে বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসদের বেঞ্চ। সেখানে পরিষ্কার উল্লেখ করা হয়েছে, সরকারি চাকরিতে প্রতারকদের উৎসাহিত করা রাষ্ট্রের মৌলিক নীতি হতে পারে না।
এটা সত্যি দুঃখজনক এবং বিভ্রান্তিকর যে SSC এবং রাজ্য সরকার চিহ্নিত দাগিদের সমর্থন করছে। সরকারি চাকরিতে প্রতারকদের উৎসাহিত করা রাষ্ট্রের মৌলিক নীতি হতে পারে না। SSC র নতুন নিয়োগ থেকে অযোগ্যদের বাদ দেওয়ার রায়ে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনের ভূমিকা নিয়ে এরকমই কড়া মন্তব্য করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাস দের ডিভিশন বেঞ্চ।
আপনারা কোর্টে গিয়ে লড়াই করছেন দুর্নীতির পক্ষে, দুর্নীতিকে প্রমোট করছেন কেন, কিসের জন্য?
চিহ্নিত দাগিদের জন্য 2016 সালের SSC র গোটা প্যানেল বাতিল করেছে আদালত। এই দুর্নীতিগ্রস্তদের জন্য রাস্তায় বসতে হয়েছে যোগ্যদেরও। কিন্তু তারপরেও সিঙ্গল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ অবধি SSC র নতুন নিয়োগে অযোগ্যদের অংশগ্রহণের পক্ষেই সওয়াল করে গেছে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন। সিঙ্গল বেঞ্চে চিহ্নিত দাগিদের হয়ে সওয়াল করে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তোলেন, কারুর দোষ প্রমাণ হয়েছে? কোন আইনে এদের আটকানো হবে? যা শুনে হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য অবধি বলেন, কমিশনের কাছ থেকে এই ব্যাখ্যা প্রত্যাশিত নয়। এত বড় দুর্নীতির অভিযোগ, টাকা ফেরত দেওয়ার কথা বলেছে সুপ্রিম কোর্ট, তারপরেও এটা বলবেন? এরপর ডিভিশন বেঞ্চেও কার্যত দাগিদের হয়ে সওয়াল করে অ্যাডভোকেট জেনারেল বলেন, নিয়োগে অংশ নিতে না দেওয়া হলে সেটা মৌলিক অধিকারে হস্তক্ষেপ করা হবে। কিন্তু আদালতে সেই সওয়াল ধোপে টেকেনি। SSC র নতুন নিয়োগ থেকে চিহ্নিত দাগিদের বাদ দিতে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। সেই সঙ্গে রাজ্য সরকার এবং SSC র অবস্থান নিয়ে বিচারপতি পরিষ্কার লিখেছেন, দাগি প্রার্থীদের পক্ষে আপিলকারীদের যুক্তি যথাযথভাবে গ্রহণযোগ্য নয়। দাগি প্রার্থীরা সমগ্র নির্বাচন প্রক্রিয়াকে কলঙ্কিত করেছেন, তা ভালো করে জেনেও তাদের যুক্তি সমর্থন করা উচিত ছিল না। যারা অন্যায় করেছে তাদের সাহায্য করা রাষ্ট্রের উচিত নয়, এতে ভুল বার্তা যায়।
তাদের জন্য যখন সিঙ্গেল বেঞ্চে হেরে গেলেন তখন ডিভিশন বেঞ্চে যাচ্ছে যে টেন্টেডদেরকে পরীক্ষায় বসে দিতে হবে। কেন তারা নাকি ডাবল ডাবল শাস্তি পেতে পারে না?
বিচারপতিরা রায়ে আরও লিখেছেন, কেউ যদি প্রতারণার মাধ্যমে চাকরি পায় তাহলে এই ধরনের নিয়োগ প্রতারণামূলক এবং অবৈধ বলে গণ্য হবে। বেআইনি এবং অবৈধ কাজের জন্য তৈরি হওয়া শূন্যপদ পূরণের জন্য যে প্রক্রিয়া শুরু হয়েছে সেখানে তাদের অংশগ্রহণের অনুমতি দেওয়া যাবে না। এই ধরনের প্রতারণামূলক আচরণের কারণে নিরপরাধ প্রার্থীরা তাদের চাকরি হারিয়েছেন। শিক্ষক নিয়োগে দুর্নীতি কতটা মারাত্মক তা বোঝাতে গিয়ে হাইকোর্টের বিচারপতিরা টেনে এনেছেন মনীষী এবং শিক্ষাবিদদের প্রসঙ্গ। রায়ে তাঁরা লিখেছেন, ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে, স্বাধীনতা ও স্বাধীনতা পরবর্তীকালে শিক্ষকরা পড়ুয়াদের ওপর কি গভীর প্রভাব ফেলেছেন। উদাহরণস্বরূপ আমি বলতে পারি বাঙালি বিদগ্ধ পণ্ডিত বেণীমাধব দাসের কথা, একজন শিক্ষক ও মহান দেশপ্রেমিক যিনি নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো বহু ছাত্রের ওপর এমন ছাপ ফেলেছিলেন যা সারা জীবন থেকে গেছিল। আমাদের উল্লেখ করতেই হবে মহান বিপ্লবী সূর্য সেনের কথা, যিনি চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে নেতৃত্ব দিয়েছিলেন। প্রখ্যাত বিজ্ঞানী আচার্য সত্যেন্দ্রনাথ বসু ও অধ্যাপক মেঘনাথ সাহা বিজ্ঞানের জগতে তাদের অবদানের মধ্যে দিয়ে অসাধারণ ক্ষমতাসম্পন্ন ছাত্র গড়েছেন। সব মিলিয়ে হাইকোর্টের রায়ে রাজ্য সরকারের অস্বস্তি আরও বেড়েছে। সৌভিক মজুমদার, অর্ণব মুখোপাধ্যায়, ঐশী মুখোপাধ্যায়, ABP Ananda.